Khulumkha lamsogo Asian Times ni kokborok koktwma no nugui tongo ang Pinky tabuk koktwma sukurubui. Kwrak salni phungo Teliamura thanani under o Chakmaghat ni Nukaghat nangjak amchaio khoroksa siklani mangkwthwi mankha. Thwinai siklani nukhungni samung obo kokchabwi butharkha. Koktwmao saimankha tongnai amchaini lukurok lamani gana khoroksa siklano lengjak tongmungo kwlai tongmani nugwi Teliamura thanao koktwma rohorkha. Koktwma manwi OC Jayanta Kumar Deb ni leader o kwbangma police bahini patimung thaio thangkha. Police ni thani saimankha o siklani mung Bojon Debnath, umor 35 bisi. Mangkwthwino oroni simi postmortem khlainani bagwi Teliamura mohokuma sakamnogo rohorkha. Police o patimungo amjogwi nainani chengrikha, phiya o patimungo amchaio khakhamwi boyar ongkhorwi phaikha.
সে মারা গেছে, হ্যাঁ নাম হচ্ছে আপনার বদন দেবনাথ, মানে আমার বড় ভাই কি বাড়ি হচ্ছে চাকমাঘাট লোকনাথ মন্দিরের লগে।
হুম। কোন সময় থেকে বাড়ির থেকে মানে আসলেন না?
কোন সময় বলতে এত গাড়ির ড্রাইভারের তো কোনো টাইম টুইম নেই কোন বেলায়। তাহলে বুড়ে গেছে বাইরে এসে তাহলে 9টার দিকে আবার ফিরে আয়া পড়ছে। তা আমি তো আবার কাজও গেছি পরশুদিন, মানে কালকে বুড়ে গেছে কি বাইরে, তো বাইরে গেছে পর্দা আপনার 9টার দিকে আবার আয়া পড়ছে।
কবে কবে ঘুরে গেছে? হুম।
মানুষের লোক দেখছে দোকানের সামনে নামছে, নামি টামি সেরে তারপরে তো এই 9টার সময় থেকে যে হ্যাঁ বাইরে গেছে, তাহলে তো গাড়িটা আমরা আবার মনে অন্য গাড়ি টিপে গেছে আইসে। তাহলে 9টার থেকে আপনার গেছে, এরপর বিকাল সন্ধ্যা দুপুর আইসে না, যে ডাউট হয়েছে দিকে লাগে আমরা সন্ধ্যার পর থেকে আমাকে আইব না 8টা 9টা বাজলে, এবার 9টা বাজলো দেখছি আইসে না। এরপর রাত্রেবেলা বাইরে এক বিচারছি, খুঁজছি টুজছি পাই না, এত মোবাইলও নাই যে ফোন করে জিঙামো, বা অন্য সময় কোনো কেন গেলে দেরি হইলে আইতে ফোন করে, ফোনও করতেছে না কারো মোবাইল দিয়া, বা মনে করেন মোবাইল নিজে না থাকলে ফোন করে, ফোন করে না। বিচারছি 12টা 1টা অবধি পাইছি না। এখন ঘুরে কেডা বলে এন আপনার ইয়া দোকান খুলে কি বিশ্বকে নাম ঘুরে গেছে, যাওয়ানোর সময় তাই দেখছে কি দেখছে, পরে বাইরেছে খবর। এরপর তো বুড়ে আমরা বাড়িতে খবর গেছে, পরে আমরা আইলাম আর দেখলাম
কি মনে করতেছেন? মানে
মাইরা ফেলা দিচ্ছে। এটা তো আপনার এই যে মাইরা যে উফে টিলার উপরে মারছে, মাইরা আপনার এই যে হেরসাই আছে তার নিশানা আছে। তো আমি আপনার police আইন টিম টুম গেলে দেখতে পারবো।
আপনার কারো শত্রুতা তুমি আছেন?
শত্রু তো আমি বলতে নাই, শত্রু তো আমি নাই, কিন্তু মাইরা ফালাইছে দাগ আছে।
আপনার নেশা টেশা করেন না?
নেশা আগে করতো, মিথ্যা কথা না, নেশা আগে করতো, এখন কোনো নেশা টেশা করে না, মদ টদ খা।
মানে আগে নেশা বলতে
আগে নেশা বলতে কতটা খাইতো।
আপনি করে কি জানে?
তাই না ড্রাইভার বদন দেব না, বয়স ধরেন না আপনার 37।
নাম কি? বয়স? আপনার নাম কি?
স্বপন দেবনাথ।
আপনার?
আমার ধরেন 33।
না, আপনার কি লাগে?
আমার বড় ভাই।
Kwrak salni phungo RK Nagar Panchayat Tilani simi kwbangma kephek manwini brown sugar tei yaba tablet ni logi khoroksa kephek manwi phalnaino romwi mankha Burjungnagar thanani police. Saimankha o kephek manwi manmani hatinogo mujra 2 ni simi 2.5 lokho rang. O mamla barja tongnai in-charge Prashanta Kumar De saka, kwrak salo asami no court o tisanai tei bwskangni salobo borokni o obhijan jari tongnai hinwi saka.
ভোরবেলা গোপন খবরের ভিত্তিতে আমাদের থানা এলাকারই আরকে নগর স্থিত পঞ্চায়েত টিলায় বাহার মিয়ার বাড়িতে প্রচুর পরিমাণে ড্রাগস মজুদ আছে এমন সংবাদ আসে। তো সেই সংবাদের ভিত্তিতে আমি এবং আমার থানার অন্যান্য অফিসার ও স্টাফ সহকারে বাহার মিয়ার বাড়িতে তল্লাশি করি। তল্লাশি করার পর বাহার মিয়ার বাড়ির থেকে প্রচুর পরিমাণে ড্রাগস উদ্ধার করা হয়। সঙ্গে বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকেও ওইখানে ডিটেইন করা হয়। ডিটেইন করার পরে বাহার মিয়ার বাড়ির থেকে এই ড্রাগসগুলি উপস্থিত লোকজনের সামনে আমি বাজেয়াপ্ত করি এবং নিয়ে আসা হয়, এই ড্রাগসগুলি থানাতে নিয়ে আসা হয় এবং বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকেও থানাতে নিয়ে আসা হয়। উক্ত বাজেয়াপ্ত যে নেশা সামগ্রী, ওগুলি বাজার মূল্য আনুমানিক 2 থেকে 2.5 লক্ষ টাকা হবে। এবং বাহার মিয়ার ছেলে রাজু মিয়াকে এখন প্রসিডিউর চলছে, এনডিপিএস অ্যাক্টের প্রসিডিউর অনুযায়ী তাকে আগামীকালকে কোর্টে প্রেরণ করা হবে। তাছাড়া আমি এখানে জয়েন করেছি, বুদ্ধনগর থানায় জয়েন করেছি প্রায় 2 মাস হবে। এই 2 মাসের মধ্যে আমি পুজোর আগেও প্রচুর পরিমাণে বিলেতি মদ বাজেয়াপ্ত করি এবং এই ধরনের নেশাজাতীয় সামগ্রীর বিরুদ্ধে অভিযান আগামী দিনেও জারি রাখব।
Kwrak salo khogwi talangmani manwini logi khoroknwino romkha police. Saimankha thanai salnwi saltham swkang Bijoy Songho Pukhir Paro tongnai Patho Loskor nokni simi tei Ramthakur Balika Bidyaloyni simi khogwi talangmani manwi tei cash rangni logi khoroknwi sikok khlainaino romwi mankha Salka thanani police. O kogo sukrubui kok tisaramkha Salka thanani OC Subroto Debnath.
গত 13 তারিখ আমাদের রাম ঠাকুর গার্লস স্কুলে আমরা সকালবেলা কমপ্লেন আসে, গার্লস স্কুলে চোর ঢুকে এবং ভিতরে ইন্টারনাল যে কলাপসিবল গেট, ওই গেট এবং হেডমাস্টার রুম এবং অফিস রুমের তালা ভেঙে এবং আলমারি, স্টিলের আলমারি ভেঙে জিনিসপত্র কিছু চুরি হয়। তো তারা কমপ্লেন করেছে হেডমিস্ট্রেস, কমপ্লেনে দেখা গেছে তাদের, হ্যাঁ, আলমারি থেকে 25,000 টাকা ক্যাশ চুরি হয়েছে।
আমরা ঠিক তার আগের দিনও চোর আমাদের কাছে রিপোর্ট আসে, এই পার্থ লস্কর বাড়িতে, অর্থাৎ বিজয় সংঘ বনমালীপুর, ওনার বাড়িতে চোর জানালা দিয়ে প্রবেশ করেছিল। তো ওইখানে চোর কোনো বিশেষ কোনো জিনিস চুরি করতে পারেনি, তবে ওনার ওয়ালেটটা মিসিং ছিল, ওয়ালেট হারিয়েছিল, কিছু টাকা ছিল ওয়ালেটে। এই বিষয়ে তো ওইখানে আমরা ভিডিও ফুটেজ পেয়েছি যে বনমালীপুর পার্থ লস্কর বাড়িতে ওনার ভিডিও ফুটেজ পেয়ে আমরা চেহারাটা আইডেন্টিফাই করেছি, হ্যাঁ, যে এই চোরটা, এটার নাম রাজীব। হ্যাঁ, তারপরে আমরা টোটালি তাকে, আমাদের স্টাফ এবং অফিসার আমরা টোটালি তাকে তল্লাশি করি, খুঁজতে খুঁজতে আমি বেন্দু, আমিও কালকে সারা রাত্রে কালকে নাইট করেছি, খুঁজতে ফাইনালি ওকে কালকে ভোর রাত্রেবেলা আমাদের গোলবাজার তমাল চৌমুহনী এখানে, হ্যাঁ, রাত্রে 3:30 নাগাদে আমাকে ওকে আমরা ধরতে পেরেছি। এবং তার কথা অনুযায়ী আরেকজনকে আমরা দীপঙ্কর, আরেকজন দীপঙ্কর বসাক, ওনাকেও আমরা অ্যারেস্ট করেছি। তারা একসাথে তারা চুরি করেছিল এবং দীপঙ্কর বসাক এবং চুরির মাল, মানে ভাঙাচোরার দোকান আছে, উনি সবসময় প্রায়ই চুরির মাল তাদেরকে চোর থেকে কেনে, তো সেই হিসাবে ওনাকেও ধরা হয়েছে আজ। এবং যে রাজীব, ওর কাছ থেকে আমরা, রাজীব কর্মকার, ওর কাছ থেকে ইয়ে করে দেখা গেলো 5000 টাকা আমরা ক্যাশ রিকভার করেছি। এবং এই টাকাটা সে স্বীকার করেছে, যে স্কুল থেকে যে চুরি করেছে ও সেই, হ্যাঁ, সেই ক্যাশ টাকা 5000 টাকা, বাকি টাকা সে খরচ করে ফেলেছে। এবং আমরা এবং বাকি যারা যারা আছে, হ্যাঁ, তাদেরকেও আমরা ইয়ে করে চেষ্টা করেছি। কিন্তু ওইখানে যে সিসি ক্যামেরাটা, রামঠাকুর সিসি ক্যামেরায় যে ডিভিআরটা চোর নিয়ে গেছিলো, তার স্কিল লেবার, তার জন্য এখান থেকে কোনো আমরা ভিডিও ফুটেজ পাইনি। তো হাউএভার আমরা ওই টাইমিংটা দেখে আমরা বাকি আমরা দেখছি, হ্যাঁ, বাকি টোটালি চোরকে আমরা ইয়ে করবো। মাঝখানে চুরি মানে অনেকটা কমে গেছে, লাস্ট 10-15 দিন আমার কাছে চুরি রিপোর্ট আসেনি, কিন্তু রিসেন্টলি এই দুটো ঘটনা, চোর প্রবেশের দুটো ঘটনা ঘটেছে, তো এর মধ্যে আমরা চোরকে রিকভারি করতে পেরেছি। হ্যাঁ, এবং আরও একটা দুটো ইয়ে আছে যে তাদের কাছে জিজ্ঞাসা করে বাকিগুলো আমরা ধরার চেষ্টা করব। শুধু টাকা নিয়েছে, টাকা নিয়েছে তারা।
মূলত স্যার কয়জন?
হ্যাঁ, এখন অবধি আজকে আমরা দুজনকে পাঠাচ্ছি, দুজনকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে। পত্রপত্রিকাতে তো আমরা দেখছি সারা ত্রিপুরার বিভিন্ন স্কুলে, হ্যাঁ, বিভিন্ন স্কুলে অ্যাকচুয়ালি চুরি হচ্ছে, রিপোর্ট পাচ্ছি। আসলে আমাদের কাছে মনে হচ্ছে যে একটা গ্যাং তো নো ডাউট একটা তৈরি হয়েছে। আর একটা মাইনাস পয়েন্ট হলো স্কুলগুলিতে এখন অ্যাকচুয়ালি গার্ড নেই, নাইট গার্ড নেই। হ্যাঁ, তো এটা একটা বিষয়, আমরা এই নিয়ে আমরা অথরিটি বা এডুকেশন ডিপার্টমেন্টের ব্যাপারটা চিন্তা করবে। হ্যাঁ, কিন্তু আমরা যতটুকু আমরা নাইট মোবাইল করছি, চারটা বাইক মোবাইল এবং রাত্রে, হ্যাঁ, একটা ভেহিকেলের মোবাইল কন্টিনিউ এলাকাতে ঘুরছে। মাঝে মাঝে আমরা নিজেরাও ঘুরছি, সিনিয়র অফিসাররাও ঘোরাঘুরি করছে। আমরা ব্যাপারটাকে খুব সিরিয়াসভাবে নিচ্ছি, আশা করবো।
মূলত
হ্যাঁ, তারা এই দুজনেই রাম ঠাকুর স্কুলের সাথে দুজনেই, আর একজন রাজীব, সে একা গিয়েছিল ওই বনমালীপুর পার্থ লস্কর বাড়িতে, সে একাই গিয়েছিল। সে কনফেস করেছে।
রাজীব কি দুটোর সাথে জড়িত আছে?
রাজীব দুটোর সাথে জড়িত আছে।
Kwrak salo sikok khlainani logi sikok khlai talangwi thangmani manwi mankha police. Saimankha Amtoli thanani andro Netaji Colony Shibtei Kali mwtai nogo mwtai nokni manwi khogwi talangmani tini sikok khlaimani manwi logi sikok khlainano romkha police. O sikok khlaimani logi teibo sikok khlainai thepajak da tong amjok nai tongo police.
গতকাল সকালে আমাদের কাছে একটা খবর আসে যে নেতাজি নগর কালী মন্দির থেকে মন্দির সামগ্রী মন্দিরের দরজা ভেঙে চুরি করে নিয়ে যায়। এই ঘটনার কমপ্লেনটা আমরা পাওয়ার পরে এসআই হিরেন্দ্র দেববর্মার নেতৃত্বে আমরা একটা টিম তৈরি করি। এই টিমে বিভিন্ন এলাকার সিসিটিভি, মন্দিরের আশপাশ এলাকার সিসিটিভি ফুটেজগুলি দেখে আইডেন্টিফাই করে একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারে। আমরা একটা অটো গাড়িকে আইডেন্টিফাই করতে পারি। পরবর্তী সময় গাড়িটিকে আমরা ট্রেস করি এবং গাড়িটিকে আমরা ড্রাইভার সহ আটক করি, যার নাম পিছন মিয়া। এবং তার ইন্টারোগেশনে পরবর্তী সময় আমরা জানতে পারছি যে পিছন মিয়ার সঙ্গে আরও কিছু লোক আছে, তারা মিলে এই চুরির ঘটনাটি সংঘটিত করেছে এবং তাদের কাছ থেকে, এর কাছ থেকে আমরা এই পূজার সামগ্রী যেগুলি দেখছেন আপনারা, এগুলি আমরা সিজ করেছি এবং আজকে তাকে আমরা police রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব। আমরা এই বিষয়ে আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়েছি, চুরির মামলা 108/25 under section 331 clause 4, 305 clause A, 3/5 of BNS।
মামলাটা কে করেছে?
মামলাটা করেছে মন্দিরের যে সেক্রেটারি আছে, উনি আমাদের কাছে মামলা করেছে।
আর কিছু মাল কি রয়েছে বাকি, যেগুলি এখনো পাননি, এরকম কিছু?
আমরা আর কিছু মাল রয়েছে যেগুলি ওই রূপার চেইন ছিল, এগুলি ছিল, এগুলি স্বর্ণের একটা চেইন এবং রূপার একটা চেইন ছিল, এগুলি রয়েছে, এগুলি আমরা ইন্টারোগেশনে
আর এই চোর কতজন রয়েছে আর?
চোর তাদের সঙ্গে আমাদের ইন্টারোগেশন চলছে, পরবর্তী সময় আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
বর্তমানে যাকে গ্রেপ্তার করেছেন তার বাড়ি কোন জায়গায়?
তার বাড়ি হলো চারিপাড়া, পিছন মিয়া, আনসার আলী, চারিপাড়া।
Tripura hapangni hoda hamkrai tei hoda rwngnaikhungni saktobai kwraksalo Agartala Town Hall o palaijakha International Probin Divas. O pando naroi wngwi phaimanja phaikha Montri Tinku Rai, bono karwi phaimanja phaikha Mayor Deepak Majumdar. Saltang Tripura ni barja tongnai Chairman Biswajit Sil logi tei kubunrok. Bisi brumno 1 October International Probin Divas palaijago, phiya osa mwtai wngmani bagwi hasteo o jorao panda khlaimaliya tei kwrak salo Probin rokno nawi o panda khlaijakha.
যে আন্তর্জাতিক
প্রবীণ দিবস, সেটা আমরা দুর্গাপুজোর ছুটি থাকার কারণে মানাতে পারিনি। আজকে সেই অনুষ্ঠানটা আমরা করছি এবং আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন, যারা প্রবীণরা আছেন, তারা যেন সম্মান পান, সম্মানের সঙ্গে যেন বাঁচেন, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটা যেন বর্তমান প্রজন্মের কাজে আসে, ওনারা যেন সহযোগিতা করেন। এই নিয়ে আজকের কার্যক্রম এবং ওনাদেরকে সম্মান জানানো, ওনাদের যে প্রতিভা, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা, এগুলো নিয়েই প্রতি বছরই এই অনুষ্ঠানটা করা হয়। এবার আমরা দুর্গাপূজার সময় এই দিনটা থাকার কারণে আমরা করতে পারিনি, এখন সেই অনুষ্ঠানটা করছি।
এবার কিন্তু দেখা যাচ্ছে প্রচুর সংখ্যা যা গত বছর মানে বিগত দিনগুলোতে ছিল ওইটাকে ঝাঁপিয়ে গেছে এবছর।
দেখুন, উৎসাহ এর জন্য বেড়েছে, এই সরকার আসার পরে প্রবীণদের জন্য অনেকগুলো নতুন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যেখানে প্রবীণদের জন্য সামাজিক পেনশন যেখানে আগে 700 টাকা ছিল, আজ 2000 টাকা দেওয়া হয়েছে। অনেকেই আছেন যারা এই 2000 টাকা তাদের বড় একটা সম্বল, পরিবার যারা দেখতো না আজ তাদেরকে দেখছে। এই সরকার আসার পর আমাদের এখানে যে বৃদ্ধাশ্রম, সরকারি আবাসগুলো পরিবর্তন হয়েছে, পরিষেবার পরিবর্তন হয়েছে, তাদের জন্য 24 আওয়ার্স অনলাইন তাদের হেল্পলাইন নাম্বার ব্যবস্থা করা হয়েছে। তো অনেকগুলো ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, তার জন্য ওনারাও উৎসাহিত, আর তার প্রতিফলন আপনারা এই হলে দেখছেন।
Tewisha kirmeshisha malkhung patimung patika saimanka kwrak salni diboro Bishalgarh bypass ni Chandranagar chumuni o tomtom tei bike mwkhang mwkhang thutolai belaikhe sakdukmangkha bike chalunai Narayan Debnath koktwma mani Bishalgarh fire service naikhungni seburo patimung thaio khachigwi thangwi belaikhe sakduk manjak tomungo bike chaluknaino Bishalgarh mohokuma sakhamnogo tubui phaikha tabo bini tomung belaikhe hamya hinui saimankha.
স্টেশনে কোনো খবর আছে যে গোলামাটির পরে চন্দ্রনগর রাস্তার মুখে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা গেলাম, গিয়ে দেখলাম যে একটা অটো, ইলেকট্রনিক অটো এবং একটা বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়েছে। এখানে একজন বাইক আরোহী নারায়ণ ভৌমিক, তাদের গুরুতর অবস্থা আহত।
কই লিয়েছেন?
আমরা বিশালগড় সাব জেনারেল হসপিটালে নিয়ে এসেছি।
কীরকম ইনজুরি, কীরকম হয়েছে?
Serious injury.
Govinda Ballabh Pant Hospital ni phil dokchiba songsaman sal palajak Agartala AGMC and GBP Hospital ni conference hall o sani o pandano songsana haike phaimanja phaika MLA je Mina Rani Sarkar bornokari phaimanja phaika sakam naikhungni secretary Kiran Gitte AGMC ni principal sak nainai Anup Kumar Saha NHM ni member secretary Doctor Nupur Debbarma logite kubun rok.
राज्य के नागरिकों को अच्छी हेल्थ सुविधाएं मिलेगी, चाहे प्रिंसिपल साहब हो, चाहे एमएस साहब हो, चाहे आपके एचओडी हो, तो आप उनको ज़रूर बताएं, क्योंकि हमारे एक महीने में कम से कम 2-3 मीटिंग तो होती ही है। तो उस मीटिंग में सभी एचओडी आते हैं, विचार विमर्श करते हैं, तो उससे हम लोग काम आगे बढ़ाते हैं। तो मुझे पूरी उम्मीद है कि ठीक है, हम लोग मतलब एम्स दिल्ली के साथ काम कर रहे हैं, लेकिन हमारे पास इतना अनुभव है और हमारे पास इतना मतलब स्किल है, कमिटमेंट है, कि चाहे आप सभी लोग अगर दो दो चार चार सजेशन भी आप देंगे तो मेरे ख्याल से और भी जीबी हॉस्पिटल का अच्छा नाम होगा। और जैसे संख्या आज यहाँ पे प्रिंसिपल साहब ने बताई कि हर साल रेफरल में कमी आ रही है, मतलब कहाँ मतलब 2000 तक का रेफरल था 2018 में, लास्ट ईयर तो उन्होंने बताया 671 किया, मतलब हो सकता है इस साल और भी कम हो। हम चाहते हैं कि एक भी मरीज उनको ये भावना न आए उनके मन में कि जो हमें जो असुविधा है या कोई भी डिसीज़ है उसकी यहाँ ट्रीटमेंट नहीं होती है। हाँ, अगर किसी को समझो आपने चॉइस से अगर किसी को बाहर जाना है तो बाहर जा ही सकते हैं। जैसे प्रधानमंत्री जन आरोग्य योजना है, उसमें आप देश के 30-35 हज़ार अस्पताल में आप जाके आप ट्रीटमेंट ले सकते हैं। ये तो स्कीम ही है, bharat में आप कहीं भी जा सकते हैं, लेकिन मजबूरी में जाना ना पड़े, यही हमारी उम्मीद है। और जिस तरीके से अभी हमारे राज्य में और medical colleges, nursing colleges, paramedical courses इतने सारे आ रहे हैं, तो हेल्थ सेक्टर को जो उसका मेन होता है, इंफ्रास्ट्रक्चर तो बाद में लगता है, हेल्थ सेक्टर में मेन होता है ह्यूमन रिसोर्स। ह्यूमन रिसोर्स तैयार करने के लिए जो संस्थाएं हैं वो हमारे राज्य में उभर रही है। तो आने वाले दिनों में हमें ह्यूमन रिसोर्स में कोई भी कमी नहीं आएगी। राज्य सरकार की मदद से इंफ्रास्ट्रक्चर और जो हमें यंत्र सामग्री लगती है उसमें भी कुछ कमी नहीं आएगी। और ये सभी का मिलाप होगा कि हर साल इस अस्पताल का नाम सुनाम और बढ़ता रहेगा। फिर से एक बार आप सभी को शुभकामनाएं, धन्यवाद, नमस्कार।
Tabuk nobatimani koktwma. Kwrak salo maximum তাপমাত্রা 28 degree Celsius tei minimum তাপমাত্রা 24 degree Celsius tongmani. Srangsalo satung tongnai, srangsalo maximum তাপমাত্রা 33 degree Celsius tei minimum তাপমাত্রা 24 degree Celsius tongnai. Tini koktwma aswk jora naitongni Asian Times, khulumkha.